আজকে ভিডিওতে দেখাবো আপনি কিভাবে আপনার Pathao Courier ইন্টিগ্রেশন করতে পারেন। সো এখানে বিজনেস ইনফোতে যাবেন, বিজনেস ইনফোতে যাওয়ার পরে পাঠাওয়ে যাবেন। পাঠাওয়ে যাওয়ার পরে আপনি যদি পাঠাওটা আপনার অর্ডারসে যদি এনেবল করতে চান, যেমন এখানে দেখেন এখানে কিন্তু শুধুমাত্র স্ট্রিট ফার্স্ট রয়েছে। সো আপনি এখানে যদি পাঠাওটা দেখাতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে পাঠাও এনেবল করতে হবে। সো বেজ ইউআরএল যা আছে তাই থাকবে। ক্লায়েন্ট আইডিটা কোথায় পাবেন? এই যে আপনার Pathao Courier, এটা আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে কি বলছে, ক্লায়েন্ট আইডি। সো আপনি এখান থেকে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ডেভেলপার এপিআই তে আসবেন, এখান থেকে আপনি ক্লায়েন্ট আইডিটা এখানে পেয়ে যাবেন। সো আমরা এখানে ক্লায়েন্ট আইডিটা এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে আমাদের এখানে যে ক্লায়েন্ট সিক্রেটটা রয়েছে, এই ক্লায়েন্ট সিক্রেটটা আমরা এখানে পেস্ট করলাম। আর এখানে যে আমাদের ক্লায়েন্ট, আমরা যেই ইমেলটা দিয়ে আমরা এখানে লগ ইন করা আছি সেই ইমেলটা আমরা এখানে দিব। সো আমরা এখানে কি করলাম, এখানে ইমেলটা দিয়ে দিলাম এবং আমরা এই পাঠায় যে লগ ইন করার জন্য যে পাসওয়ার্ডটা ব্যবহার করেছি সেই পাসওয়ার্ডটাও আমাদের এখানে দিতে হবে। সো এখানে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। আর এখানে স্টোর আইডিটা দিতে হবে। স্টোর আইডিটা কোথায় পাবেন? এখানে স্টোরে যাবেন। স্টোরে যাওয়ার পরে এই যে স্টোর আইডি, হ্যাঁ, এই আইডিটা কপি করবেন, করার পরে এখানে পেস্ট করে দিবেন। করার পরে আপনি এখানে সেভ সেটিং এ ক্লিক করবেন। সেভ সেটিং এ ক্লিক করলে আপনার Pathao Courier ইন্টিগ্রেশন শেষ। তবে আপনাকে অবশ্যই এনেবল করে দিতে হবে। তো আমি এটা দেখাই, এখানে যদি এনেবল করা না থাকে তাহলে আপনি এখানে যদি সেটিং এ যান এটা এখানে দেখতে পাবেন না। সো আমি যদি এখানে এটা এনেবল করে দিই, সেভ সেটিং এ ক্লিক করে অর্ডারসে যাই এবং এখান থেকে যদি আমি দেখি তাহলে এখানে পাঠাওটা দেখতে পাবেন। সো পাঠাও যদি আপনি পাঠাইতে চান তাহলে সেক্ষেত্রে পাঠাওয়ে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে সিটি আইডি এগুলো দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আর এই যে পাঠাওয়ে যে আপনি পার্সেলটা পাঠালেন, পাঠাওয়ে পার্সেলটা পাঠানোর পরে যে আপডেটগুলো আসবে সেই আপডেটগুলো আপনাকে তো পাঠায় যেয়ে দেখতে হবে, তাই না? সো আমাদের সিস্টেমে পাঠাও যখন এই পার্সেলটা ডেলিভারি করবে তখন যে ইনফরমেশনগুলো আছে, রাইডার যখন নোট দিবে বা কোনো পার্সেল ক্যান্সেল বা ইয়া হবে, সেগুলো স্ট্যাটাসও যেরকমভাবে অটোমেটিকলি আপডেট হবে, ঠিক রাইডার যদি কোনো নোট বা কোনো কিছু দেয় সেটা এই কমেন্ট সেকশনে চলে আসবে। এজন্য আপনাকে কি করতে হবে, বিজনেস সেটিংয়ে যাবেন, পাঠাওয়ে যাবেন, যাওয়ার পরে এখানে যে ওয়েবহুক ইউআরএল ফর পাঠাও এটা কপি করবেন। কপি করার পরে এখানে আবার আসবেন, আসার পরে ডেভেলপার এপিআই আসবেন, ওয়েবহুক ইন্টিগ্রেশনে আসবেন, আসার পরে এখানে যে কল ব্যাক ইউআরএল আছে এটা পেস্ট করবেন এখানে। আর এখানে যে কোডটা রয়েছে এই কোডটা আপনি সম্পূর্ণরূপে কপি করবেন, কোনো ধরনের স্পেস যেন না থাকে, জাস্ট সম্পূর্ণরূপে কপি করবেন। কপি করার পরে এখানে পেস্ট করবেন। করার পরে দেখেন যদি স্পেস থাকে তাহলে স্পেসটা রিমুভ করে দিবেন। করার পরে এখান থেকে আপনি সবগুলা সিলেক্ট করে দিবেন। যদি এটা সিলেক্ট অবস্থায় না দেখায়, যেমন আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, আমি আবারও এই কাজটা করি, সেটা হচ্ছে যে ওয়েবহুকে আসার পরে আমরা এখান থেকে কপি ইউআরএলটা করলাম, করার পরে এখানে পেস্ট করলাম। এখানে যে কোডটা রয়েছে এক্স্যাক্টলি এই কোডটা কপি করে এখানে পেস্ট করলাম। করার পরে এখানে যদি অ্যাড ওয়েবহুক এনেবল দেখায় তাহলে তো ভালো, যদি এনেবল না দেখায় তাহলে এটা একবার ডিসিলেক্ট করবেন, তারপরে আবার সিলেক্ট করে অ্যাড ওয়েবহুকে ক্লিক করবেন। করার পরে দেখবেন যে এটা ওয়েবহুক অ্যাডেড সাকসেসফুল। এটা যদি হয়, এটা যদি অ্যাক্টিভ দেখায়, এগুলো যদি সবগুলো গ্রিন দেখায় তাহলে বুঝবেন সাকসেসফুলি অ্যাড হয়েছে। সো পাঠাও যদি কোনো পার্সেল ডেলিভারি করার সময় কোনো রাইডার যদি পার্সেলের নোট দেয় অথবা পার্সেলটা কোথায় আছে, কোন হাবে রয়েছে, এগুলো সব ডিটেলসগুলাই কিন্তু আপনি এখানে ওই অর্ডার সেকশনে অটোমেটিকলি পেয়ে যাবেন। এজন্য আপনাকে পাঠাওয়ে ঢুকে ঢুকে দেখতে হবে না। আর এখানে তো ট্র্যাকিং লিঙ্ক রয়েছেই, সো আপনি ইচ্ছা করলে ট্র্যাকিংয়ে এখানে ক্লিক করলে ট্র্যাকিংটা দেখতে পারবেন পাঠাওয়ের। সো আমরা এই পাঠাওয়ের পার্সেলটা এন্ট্রি করছি না, কারণ এন্ট্রি করলে ওরা আবার কল দিয়ে পার্সেলটা নেওয়ার জন্য ফোন দেয়। সো আপনি ইচ্ছা করলে এখান থেকে পাঠাওয়ে আবার এখানে যদি শিফট ক্লিক করেন তাহলে কিন্তু এটা পাঠাওয়ে এন্ট্রি হয়ে যাবে, অ্যাজ লাইক অ্যাজ স্টেড ফাস্টের মতোই। ধন্যবাদ সবাইকে।